আসসালামু আলাইকুম বন্ধুরা, অল্প খরচে আজ চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, আলুর তৈরি বাকরখানি। এখানে একটা বোল নিয়ে নিলাম, এক কাপ আটা নিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখন এখানে আমি ডোটা রেস্টে রেখে দিচ্ছি। সেদ্ধ করা আলু নিয়ে নিলাম এখানে, এখন ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গেলে এখানে একটা ডিম নিয়ে নিচ্ছি সেদ্ধ করা, আর গ্রেটার নিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন ডোটা তৈরি করেছিলাম, সেখান থেকে লেচি কেটে এখন উপর থেকে পুরটা দিয়ে দিচ্ছি। এখানে কোনো বেলাবেলি ঝামেলা নেই, খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। এখন হালকা হাতে চাপ দিয়ে উপর থেকে ছুরি দিয়ে দাগ কেটে দিচ্ছি, বাকরখানিতে যেভাবে মামারা দেয়। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবে না, আর নতুন বন্ধু যদি হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর তোমরা যদি অলরেডি কাজটি করে থাকো তোমাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বাকরগুলোগুলো দিয়ে দিচ্ছি। গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। দোনো পাশ হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এতক্ষণ যারা সঙ্গে ছিল সবাইকে ধন্যবাদ। আজকের মতো তাহলে এখানে বিদায়, আল্লাহ হাফেজ।